চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জননেতা এরশাদ উল্লাহ উপর সন্ত্রাসী হামলার প্রতিবাদে কোতোয়ালী থানা মৎস্যজীবী দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত। গত 5ই নভেম্বর নির্বাচনী গণসংযোগ করাকালে চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক জননেতা এরশাদ উল্লাহ হামলার শিকার হওয়ার প্রতিবাদে কোতোয়ালী থানা মৎস্যজীবী দলের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সভা অদ্য নিউমার্কেট আলোকরণ চত্বরে অনুষ্ঠিত হয়।
বাংলাদেশের খেটে খাওয়া মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, ভাতের অধিকার ফিরিয়ে দেওয়া, বিচার প্রার্থীর বিচার পাওয়ার অধিকার ফিরিয়ে দেওয়া, গণতন্ত্র ফিরিয়ে দেওয়া, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করার যে আন্দোলন করার জন্য আমরা শপথবদ্ধ হয়েছি।
বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের চট্টগ্রাম বিভাগীয় কমিটির যুগ্ম আহ্বায়ক ও চট্টগ্রাম মহানগর শাখার সদস্য সচিব অ্যাডভোকেট মুহাম্মদ আব্দুল আজিজ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সদস্য চট্টগ্রাম বিভাগ কেন্দ্রীয় কমিটি, নগর মৎস্যজীবী দলের প্রথম যুগ্ম আহ্বায়ক Mohammad meah।
একটি 1971 সালে, অন্যটি 1975 সালে। এই দুই ক্ষেত্রে সে দায়িত্ব পালন তিনি করতেছিলেন। অথচ দুর্ভাগ্যবশত হলো, তিনি দায়িত্বপ্রাপ্ত হয়েছেন এবং
ফিরিঙ্গি বাজার ওয়ার্ড সভাপতি নুরুর সভাপতিত্বে ও সম্পাদক রাসেলের পরিচালনায় অনুষ্ঠিত বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন নগর যুগ্ম আহ্বায়ক জাফর তৈয়ব চৌধুরী, সৈয়দ শরীফুল ইসলাম, বাকলিয়া থানার সদস্য সচিব সিকান্দর সুমন, নগর সদস্য জসিম, বন্দর থানার যুগ্ম আহ্বায়ক মনছুর, বায়েজিদ থানার যুগ্ম আহ্বায়ক সালাম, সদরঘাট থানার নেতা শরীফ, 33 নং ফিরিঙ্গি বাজার ওয়ার্ড সম্পাদক মণ্ডলী সিনিয়র।